ফেস থেকে ধরে পুরো অল বডি ফর্সা করার জন্য এটা একটা পাউডার, জাপান থেকে আনাইছি, অরিজিনাল কিনা সেটার একটা কার্ডও নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের ভিডিও নিয়ে আসলাম নতুন একটা জিনিস নিয়ে। তো আমি কসমেটিক ওয়ার্ল্ড থেকে বলতেছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা, একত্রিশ নাম্বার দোকান। আমার নাম হলো রুবেল আহমেদ। তো আমি বলতেছি আজকে হলো এটা হলো এক ধরনের পাউডার, জাপানির পাউডার, জাপান জাপানের পাউডার। এটা হলো গিয়ে হোয়াইটেনিং এর পাউডার, ফেস থেকে ধরে পুরো অল বডি ফর্সা করার জন্য এটা একটা পাউডার। এটা হলো এক বড় ভাইয়া, আমাদের বড় ভাইয়া জাপানে থাকে, জাপান থেকে আনাইছি। ওনারতে অনেক তো থাইল্যান্ডের, তারপরে আপনার বাংলাদেশি অনেক দেশের এই জুস খাইছেন। এটা জুস না, এটা হলো এক ধরনের পাউডার। এটা হলো দুই চামচ করে প্রতিদিন দুই বেলা করে খেতে হবে, সকালে এবং রাত্রে, খাবারের আধা ঘন্টা পরে খেতে হবে। তো এটা খেলে কি কি উপকার আসবে সেটা বলে দিই। এটা খেলে আপনার পুরো হোয়াইটেনিং তো হবে, এটা হোয়াইটেনিং এর মেন কাজ হলো হোয়াইটেনিং। এটা ক্লোজেন আছে, এই যে নাম হলো অ্যামিনো অ্যাসিড কোলাজেন, ঠিক আছে, অ্যামিনো অ্যাসিড কোলাজেন এটার নাম। তো এটা ভিটামিন ডি বি আছে, তারপরে নাইন বি আছে, তারপরে ক্লোজেনের সব প্রকারের এখানে ভিটামিনও আছে। তো যাদের ভিটামিনের অভাব আছে এটা ভিটামিনের অভাব পূর্ণ করবে। সাথে সাথে আপনার হাড়, যেটা শরীরের হাড় বলে, সেটা হাড় মজবুত করবে। যাদের চুল নরম, মানে গোড়া থেকে উঠে যায় অল্পতেই, তার চুলের গোড়া শক্ত করবে। নখের যারা প্রবলেম আছে, অনেকের নখের প্রবলেম আছে, নখের প্রবলেম দূর করবে। আর পাশাপাশি তো হোয়াইটেনিং এর কাজ করবেই। তো এটা হলো গিয়ে আপনার জাপান থেকে আনা। এই যে আমার ভাইয়া যে জাপান গেছে, জাপানে যে পরামর্শ, মানে যেটা অরিজিনাল কিনা সেটার একটা কার্ডও নিয়ে আসছে। এরপরের আমার ভিডিওতে এটার পুরো রিসিপ্ট পাবেন, এদেশের পুরো রিসিপ্ট পাবেন। এবারকার রিসিপ্ট আনতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো এগুলা আপনারা তো এই থাইল্যান্ডের তিনটা কোর্স কমপ্লিট করতে হয়, এটা তিনটা কোর্স কমপ্লিট করা লাগবে না। এটা তিরিশ দিন খেলে আলহামদুলিল্লাহ আপনি ভালো একটা উপকার পাবেন, একটু না পুরাটাই উপকার পাবেন, ঠিক আছে, এটা পুরাটাই উপকার পাবেন। এটা হলো গিয়ে আপনার তিরিশ দিন খেতে হবে, সকাল এবং রাত্রে দুই বেলা খাবেন, খাবারের আধা ঘন্টা পর, ঠিক আছে। ঠান্ডা পানি পারেন, গরম পানি, যেটা যেটাতে যে খেতে চান খেতে পারবেন। আর এটা যারা খেতে পারবেন না তাদের কথা বলে দিচ্ছি, যাদের হার্টের রুগী আছে, ঠিক আছে, যারা হার্টের হার্টের রুগী, যারা হলো গিয়ে আপনার প্রেগনেন্ট, আর যারা খাবারের খাবার অ্যালার্জি যারা আছে, মানে যেমন করেন অনেক পদের অ্যালার্জি আছে, সবার তো আর একরকম না, অনেক পদের অ্যালার্জি আছে, যারা ফুড অ্যালার্জি হয় তারা অবশ্যই এটা খেতে পারবেন না, আর সবাই খেতে পারবেন, ঠিক আছে, এটা সবাই খেতে পারবেন। আর এটা খাওয়ার নিয়ম হলো বলে দিছি। তো এটা যাদের ভাল লাগবে অর্ডার করবেন, অর্ডার করার জন্য উপরে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। আর যারা ডাইরেক্ট আমার দোকান আসতে যাচ্ছেন, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড। তো এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে আপনার এক পিস আঠাইশশো টাকা পড়বে। একটা আপনার ফুল কম্বো, এটা মনে করেন একটা ফুল কম্বো প্যাকেজ। আপনারা তো আছেন থাইল্যান্ডের খেতে হলে তিনটা একসাথে খেতে হয়, এরকম তিনটা একটা কোর্স কমপ্লিট করতে হয়, এটা একটাতে একটা কোর্স কমপ্লিট করতে হবে।
অনেকে মনে করতেছেন যে একটা আঠাইশশো টাকা এটা অনেক বেশি হয়ে যায়, আসলে একটা আঠাইশশো টাকা বেশি হয় না। আপনারা যদি একটা চিন্তা করেন, এটা যদি আপনার যদি থাইল্যান্ডের হতো, একটা থাইল্যান্ডের যে জুসগুলো আছে ওটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা করে, এরকম তিন প্যাকেট খেতে হয়। থাইল্যান্ডের জুস এরকম তিন প্যাকেট খেতে হয়। তো ওইটা খেতে গেলে আপনার সতেরোশো একটা যদি নেন সতেরোশো পঞ্চাশ টাকা পড়ে, এরকম তিনটা খেতে হয়, তাহলে খেতে হলে আপনার পাঁচ হাজার দুইশো বিশ টাকা পড়ে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ওই তিনটা খেতে হবে না, আপনার তিরিশ দিন খেলেই এটার কাজ হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি পাচ্ছেন আঠাইশশো টাকায়। তাহলে আপনার চিন্তা করেন কত টাকা ডিসকাউন্ট হচ্ছে, এখানে চব্বিশশো টাকা, প্রায় চব্বিশশো পঞ্চাশ টাকার মতন সেভ হচ্ছে। তো আপনারা মনে করতেছেন একবারে যদি আঠাইশশো টাকাতে নেই আমার জিনিসটা কি লস হবে না? একশো পার্সেন্ট আপা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এটাতে, ঠিক আছে? এটাতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার এই যে তিনটা কোর্স কমপ্লিট করা লাগবে না, এটা তিরিশ দিন খেলেই আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আশা করি সবাই নক দিবেন, আর এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক দিয়ে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি করবেন। যে কোনো জায়গায়, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারি দেই। শুধু ডেলিভারির জন্য আশি টাকা আপনার ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তারপরে আপনার প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পেয়ে যাচাই করে তারপরে এবার টাকা দিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।